নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। চলুন, কড়াই তো বসিয়ে দিয়েছি, এর এখানে নিয়ে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আর পেঁয়াজও কেটে নিয়েছি। এটা পেঁয়াজের কোনো পরিমাপ নেই, ডুমো ডুমো করে কাটলেও হবে। আর এখানে চিংড়ি মাছ যে এনেছিল সেদিনকে দাদা, ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছ বেছে অল্প কটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি তার সাথে চিংড়ি মাছের মাথাগুলো। আর এখানে দু এক কোয়া রসুনও নিয়ে নিয়েছি। নিয়ে এই চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ একটু মেখে রেখে দিলাম। আর এই কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার তুলে নিলাম। মনে হচ্ছে যারা বাঙাল আছেন তারা কিন্তু নিশ্চয়ই এটা খান। এটা হচ্ছে ঝোঁকা বাটা, আমরা তো বলি ঝোঁকা বাটা, এবার আপনারা কি বলেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে একটু সামান্য নুন দিয়ে, একদম যে কড়া ভাজবো তা না, একটু মজে আসলে ভেজে নেব, তুলে নেব। চলুন, ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে নিই। যারা আমার ভিডিও রীতিমতো দেখেন তারা কিন্তু জানেন শীতকালে আমি অনেক রকমের ভর্তা বানাই। এবার দিলাম সামান্য তেল, এইগুলো একদম অল্প তেলেই ভাজতে হয়। দিলাম কালো জিরে, ফোড়নে যে দেই তার থেকে একটু বেশি কালো জিরে দিলাম। এই কালো জিরে একটু ভেজে নিলাম ভালো করে। কালো জিরে ভাজতে বেশি সময় লাগে না, একটু এটা ঝাল ঝাল হয়। এটা অনেকে আবার ভর্তাও বলে, কিন্তু আমরা তো ঝোঁকা বাটা বলি, অনেকে আবার ভর্তাও বলে। চিংড়ি মাছের ভর্তা খেতে তো অসাধারণ দুর্ধর্ষ লাগে। চিংড়ি মাছ তো আপনাদের বাড়িতে সববার বাড়িতে আনা হয়, সচরাচর চিংড়ি মাছটাই এখন বেশি খাওয়া হয়। তো অন্য কিছু তো বানাবেন, এই যে মাথাগুলো ফেলবেন না, মাথাগুলো ফেলবেন না, তার সাথে দু একটা চিংড়ি মাছ বার করে ওই এরকম বাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। আমি তো ওই জন্যই বলি দাদাকে যে আমরা যেহেতু ঝোঁকা বাটা খাই, তো আমাদের বাজার থেকে কখনো চিংড়ি মাছ বেছে আনা হয় না, মানে আনতে না করি। বাজার থেকে বেছে আনলে সব চিংড়ি মাছের মাথাগুলো বড় হোক ছোট হোক যাই হোক সব ফেলে দেয়, শুধু চিংড়ি মাছটা দিয়ে দেয়। তো আমরা কিন্তু তার জন্য, দাদা খেতেও খুব ভালোবাসে এইরকম, দাদা ওর জন্য চিংড়ি মাছ যখনই আজ আনে দেখবেন গোটাই আনে।
আমি সময় করে বেছে রেখে দিই, কোনো সময় বানাই। আর এটা আবার মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম, নিয়ে এবার একটু তেল দিলাম, নুনটা চেখে দেখলাম নুনটা ঠিকঠাকই আছে, এবার মেখে দেবো। এবার গরম গরম ভাত শীতকালে খেয়ে মজা আর মজা। মেয়েকে দিচ্ছি এখন খেতে, মেয়ে কিন্তু অসম্ভব ভালোবাসে। আমি বলি না, আমার মেয়ে একটু বাটা বুটা খেতে খুব ভালোবাসে। চলুন ওকে দিয়ে আসি, ও তো স্কুলে যাবে। সকালবেলা স্কুলের টিফিন হচ্ছে আমাদের ঘরে। এই শীত পড়লো মানে একটু সেদ্ধ, একটু ভর্তা, একটু এইরকম খাবারই চলবে। তারপরে দুপুরে এবার ভালো মন্দ রান্না করব, রাত্রে খাওয়া হবে। রাত্রে অবশ্য অনেক সময় রুটিও খাই, এই ঝোঁকা দিয়ে রুটি খেতেও খুব ভালো লাগে, যাতে খাবেন। মানে আমার তো এখন দেখেই জিভে জল চলে আসছে। এইরকম ভর্তা আর ভাত রোদে বসে, শীতে রোদে বসে খেতে খুব ভালো লাগে। মেয়ে চলে গেছে খাওয়া দাওয়া করে, মেয়ের বাবাও চলে গেছে, নিয়ে গেছে মেয়েকে। এবার আমি খাবো কি, এখন প্রায় বাজে সাড়ে বারোটা। ঘরের কাজ মোটামুটি সব কমপ্লিট করে আমি একটা আপেল আর একটু জুস নিয়ে নিয়েছি, মানে আমার টিফিন। এটা একটু মধ্যে গোলমরিচ দিলাম, একটু নুন দিলাম, কালো নুন দিয়ে একটু ঘুটে নিলাম। এই জুসটা খেতে খুব ভালো লাগে। এই জুসটা আমি বানিয়েছি, আমলকি দিয়েছি দুটো আর দিয়েছি বাতাবি লেবু, দিয়ে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে একদম এরকম পাতলা একটা জুস বানিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি একটু জল, যেহেতু আমলকি দিয়েছি। এরকম আপনারাও খেয়ে দেখবেন, অসম্ভব শরীরের পক্ষে ভালো। আর এখন শীতকাল আমলকি খাওয়া কিন্তু খুবই ভালো। আর আমলকির গুণাগুণ আপনাদের আর বলতে হবে না, সবাই জানেন। টিফিন খাওয়ার পর আমার কাজ কিন্তু পুরো সংসারের কাজ কমপ্লিট। এখন আমার গোপালের কাজ। গোপালকে পুজো দিলাম সুন্দর করে। আজকে গাছে পদ্ম ফুলও ফুটেছে একটাই, আর পদ্ম ফুল ফুটবে না। এবার খেয়ে নিজে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন বাজে সাড়ে চারটে। মেয়েও আসার টাইম হয়ে আসলো। তো সকালবেলা না ঘুম থেকে উঠে আগে ভিজিয়ে রেখেছিলাম চাল আর ডাল, বিউলির ডাল। মেয়ে বলেছে একটু ধোসা খাবে। আর আপনারা তো জানেন আমি প্রত্যেক সপ্তাহে এরকম চাল ডাল বেটে রেখে দিই কন্টেনার করে, যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেইভাবেই আমি একটু একটু করে বার করে নিই। তো মেয়ে ধোসা খাবে, এবার একটুখানি ব্যাটার একটু মিক্সিং করে রেখে দিই। আবার তো আছে সন্ধে পুজো, এখন তো কাজ করতে করতেই সন্ধে হয়ে যায়, আবার সেই সন্ধে পুজো দিয়ে ও দিতে দিতে হয়ে যায় আবার রাত। কখন যে দিন হয় কখন যে রাত হয় বোঝাই যায় না। ঘুমটা চোখটা খোলে গুড মর্নিং, আর চোখটা বন্ধ হয় গুড নাইট হয়ে যায়। তো এখন প্রায় বেজে গেছে সাড়ে পাঁচটা। আমার এই ঘন্টাখানেক একটু কাজ করলাম, এখন এই ব্যাটারটা গুলে রেখে দেবো।
সুবিধা হবে। সন্ধেবেলা তো আমারও খেতে হবে টিফিন। দিলাম একটু নুন, একটু আদা, আর দু চামচ দেখলেন দু চামচ দিয়েছি চালের গুঁড়ো, আর তিন চামচ দিয়েছি ডালের ডালের বাটা, মানে গুঁড়ো বলতে বাটাই। দিয়ে এবার ভালো করে ফেটিয়ে এটা রেখে দিলাম। এই এক ঘন্টা থাকবে। মেয়ে আসার সময়ও হয়ে এসছে, মেয়ে আসলে বানিয়ে দেবো, ও যা খেতে চাইবে সেটাই বানিয়ে দেবো। এটা দিয়ে কিন্তু অনেক রকমের আপনারা বানিয়ে দিতে পারেন, বড়া দিতে পারেন, চিল্লা দিতে পারেন, ধোসা দিতে পারেন, অনেক রকম। বাচ্চারা যদি এরকম খায় খুবই ভালো লাগবে। আর আপনাদের একটু বাগানেও নিয়ে চলে এসেছি। আমি একটু দাঁড়িয়ে আছি ছাদে, মেয়ে আসার অপেক্ষা। মেয়ে আসবে এখনই, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। আর ফুলটাও খুব সুন্দর ফুটেছে। তো আমি এবার সন্ধে পুজো দিয়ে নেবো। এবার মেয়েও চলে এসছে, মেয়ে হাত পা ধুতে গেছে। এবার আবার মেয়েকে খাবার বানিয়ে দেবো, ও খাবে। সারাদিনের কাজ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কি করি সারাদিনে। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একবার রাধে রাধে বলুন, গোবিন্দ সবার মঙ্গল করুক। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার, টাটা।